নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। পশ্চিমবঙ্গে আরও এক দফায় ডিএ বাড়বে, সরকারি কর্মীরা কত টাকা বেশি বেতন পাবেন? তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেট নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। লোকসভা নির্বাচনের আগেই রাজ্য সরকারি কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতা বৃদ্ধি বা ডিএ হাইক নিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আসন্ন মে মাস থেকে বর্ধিত হারে ডিএ পাবেন রাজ্যের সরকারি কর্মীরা। 10% থেকে বাড়িয়ে 14% করা হলো তাদের ডিএর পরিমাণ। বিগত বেশ কয়েক বছর ধরেই ডিএ বৃদ্ধি ও বকেয়া ডিএ মেটানোর দাবিতে রাজ্য সরকারের বিরুদ্ধে আন্দোলন করছিলেন রাজ্যের সরকারি কর্মীরা। লোকসভা নির্বাচনের আগেই রাজ্য সরকারি কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতা বৃদ্ধি বা ডিএ হাইক নিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই আন্দোলনে রাজ্য সরকারি কর্মীদের পাশে দাঁড়িয়েছিলেন একাধিক বিরোধী দলগুলি। প্রায় প্রতি বছরই বাড়ানো হয় কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএ। গত অক্টোবরে দুর্গাপূজার সময় কেন্দ্রীয় সরকার তার কর্মীদের মহার্ঘ ভাতা বাড়িয়েছিল 4%। এই ঘোষণার পর কর্মীদের ভাতা এখন 42% থেকে বেড়ে 46% হয়েছে। আর এই বছর কেন্দ্রীয় কর্মীদের ডিএ বেড়ে 50% ছুঁলেই বাড়তে পারে বাড়ি ভাড়া ভাতা। এদিকে এই বর্ধিত ডিএ যোগ হতে পারে সরকারি কর্মীদের বেতনের সঙ্গেও। কেন্দ্রীয় কর্মীদের থেকে অবশ্য অনেক পিছিয়ে বাংলা। কেন্দ্রীয় হারে ডিএ বাড়ানো হয় না পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের। এমতাবস্থায় রাজ্য সরকারের প্রতি ক্রমান্বয়ে ক্ষোভ বাড়ছিল রাজ্য সরকারি কর্মীদের। আর ঠিক সেই ক্ষোভ প্রশমনের উদ্দেশ্যেই লোকসভা নির্বাচনের আগে রাজ্য সরকারি কর্মীদের ডিএ বাড়ানো হলো দুইবার। বাংলার মুখ্যমন্ত্রী বড়দিনের আবহে রাজ্য সরকারি কর্মীদের ডিএ বাড়িয়েছিল 4%, যার জেরে বর্তমানে ষষ্ঠ বেতন কমিশনের অধীনে 10% হারে ডিএ পাচ্ছেন সরকারি কর্মীরা। রাজ্য বাজেটের সময় আরও 4% হারে ডিএ বৃদ্ধির ঘোষণা করেছিলেন চন্দ্রিমা ভট্টাচার্য। এর ফলে আগামী মে মাস থেকে ডিএ বেড়ে হবে 14%। ততদিনে কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএ বেড়ে 50% হলে বাংলা ও কেন্দ্রের সরকারি কর্মীদের ডিএর ফারাক হবে 36%। মূলত সরকারি কর্মীর বেসিক পেয়ের ওপর নির্ভর করে ডিএ বাবদ কত টাকা ঢুকবে তার অ্যাকাউন্টে। রিপোর্ট অনুযায়ী বর্তমানে রাজ্য সরকারের গ্রুপ ডি কর্মীরা ন্যূনতম 17,000 টাকা বেসিক বেতন পেয়ে থাকেন।
এই আবহে 10% ডিএ সেই বেসিক পেয়ের ওপর ধার্য করা হবে। এদিকে চাকরি জীবনের বয়সের হিসাবে অনেক গ্রুপ ডি কর্মীর বেতন 30,000 টাকাও হতে পারে। এই আবহে ডিএ বৃদ্ধির ফলে গ্রুপ ডি কর্মীদের মোট বেতন বাড়তে পারে 700 টাকা থেকে 1500 টাকা পর্যন্ত। অন্যদিকে লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে বেসিক পে 23,000 টাকার কাছাকাছি। এই আবহে তাদের ক্ষেত্রে মাস গেলে 920 টাকা বাড়তি আসতে চলেছে নতুন বছরে। এছাড়া ব্লকে থাকা এক্সটেনশন অফিসারদের ক্ষেত্রে বেসিক পে 29,000 টাকা থেকে 32,000 টাকার মধ্যে ঘোরাফেরা করে। সেক্ষেত্রে তাদের ঘরে বাড়তি প্রায় 1280 টাকা ঘরে ঢুকতে পারে। আবার বিডিওদের ক্ষেত্রে বেসিক পে শুরু হয় 56,000 টাকা থেকে। সেই ক্ষেত্রে তাদের ঘরে মাস গেলে ন্যূনতম 2244 টাকা মতো অতিরিক্ত ঢুকতে পারে। আবার যারা রাজ্যের বিসিএস ক্যাডারের কর্মী, তাদের ক্ষেত্রে সিনিয়র স্পেশাল সেক্রেটারি পদাধিকারীদের বেসিক পে প্রায় 2 লাখ টাকা। হিসেব কষলে দেখা যাচ্ছে তাদের ঘরে মাস গেলে প্রায় 8,000 টাকা অতিরিক্ত ঢুকবে। মূলত আসন্ন মে মাস থেকে বাংলায় কার্যকর হবে এই 14% হারে ডিএ। সম্প্রতি বীরভূমের সভা থেকে সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধির বিষয়টি আবারও মনে করিয়ে দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে লোকসভা নির্বাচনের আগেই রাজ্য সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধির বিষয়টি রাজনৈতিকভাবে বিশেষ তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।